বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য সঠিক পুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিকভাবে পরিকল্পিত সাপ্তাহিক খাবার রুটিন বাচ্চাদের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে পারে, যা তাদের স্বাস্থ্যকরভাবে বেড়ে উঠতে সহায়ক। প্রতিদিনের খাদ্য তালিকায় প্রোটিন, কার্বোহাইড্রেট, ফাইবার, ভিটামিন এবং মিনারেলস এর সঠিক ভারসাম্য থাকা জরুরি। ভিডিওতে এমন একটি রুটিন নিয়ে আলোচনা করা হবে যা বাচ্চাদের পুষ্টির চাহিদা পূরণ করে এবং তাদের খাবারের প্রতি আকর্ষণ বাড়াবে। এর মাধ্যমে বাচ্চারা সঠিকভাবে বেড়ে উঠবে এবং সুস্থ থাকবে। সপ্তাহের সেরা খাবারের তালিকা। সোমবার নাস্তা সুজির উপমা সবজি দিয়ে, সাথে একটি ফল যেমন কলা। দুপুরের খাবার ডাল খিচুড়ি সবজি মিশ্রিত, সাথে টমেটোর চাটনি। বিকেলের খাবার ডিম স্যান্ডউইচ সাথে দুধ। রাতের খাবার পালং শাক ও ডাল সবজি দিয়ে সাথে রুটি। মঙ্গলবার নাস্তা পোস্ট পরিজ সাথে ফলের টুকরো, আপেল বা পেঁপে। দুপুরের খাবার মুরগির ঝোল, ভাত, সবজি। বিকেলের খাবার ফ্রুট সালাদ, এক গ্লাস দই। রাতের খাবার সবজি পরোটা, টমেটো সস। বুধবার নাস্তা আলু পরোটা সাথে টক দই। দুপুরের খাবার মাছের ঝোল, ভাত, মূলা শাক ভাজি। বিকেলের খাবার দুধ সেমাই, শুকনা ফল। রাতের খাবার ডালিয়া খিচুড়ি সাথে সবজি। বৃহস্পতিবার নাস্তা দই, মুড়ি, ফলের টুকরো। দুপুরের খাবার ডিমের কারি, ভাত, সবজি। বিকেলের খাবার চিরা দই, গুড়। রাতের খাবার লাউ চিংড়ি, রুটি। শুক্রবার নাস্তা পোহা সাথে সবজি। দুপুরের খাবার মুগ ডাল খিচুড়ি, সবজি। বিকেলের খাবার ফলের চাট, এক গ্লাস দুধ। রাতের খাবার মসুর ডাল, রুটি, বেগুন ভাজি। শনিবার নাস্তা মসুর ডালের ছিলা বা ডাল প্যানকেক সাথে টমেটো চাটনি। দুপুরের খাবার মুরগি পোলাও, সবজি সালাদ। বিকেলের খাবার পপকর্ন, দুধ। রাতের খাবার শাকসবজি, রুটি, ডাল। রবিবার নাস্তা চিড়ার খিচুড়ি, এক গ্লাস দুধ। দুপুরের খাবার মাছের ঝোল, ভাত, মূলা শাক। বিকেলের খাবার পিঠা, দই। রাতের খাবার মিক্সড ভেজিটেবল কারি, রুটি। টিপস: বিভিন্নতা। প্রতিদিনের খাবারে বিভিন্নতা আনতে চেষ্টা করুন, যাতে বাচ্চারা খেতে আগ্রহী হয় এবং পুষ্টি উপাদানের বিভিন্ন উৎস পায়। ফল ও সবজি। প্রতিদিনের খাবারে অন্তত একটি ফল এবং একটি সবজি অবশ্যই রাখুন। পানি ও দুধ। পর্যাপ্ত পরিমাণে পানি পান করানো এবং দিনে অন্তত একবার দুধ খাওয়ানো উচিত। স্ন্যাক্স। খাবারের মাঝে স্বাস্থ্যকর স্ন্যাক্স দিন, যেমন ফল, দই বা শুকনো ফল। এই ভিডিওতে আলোচনা করা খাবার রুটিন বাচ্চাদের জন্য পুষ্টিকর, সুস্বাদু এবং সহজে তৈরি করা যায়। এই রুটিন অনুসরণ করলে বাচ্চাদের সঠিক পুষ্টি সরবরাহ করা সহজ হবে এবং তারা সুস্থ ও সক্রিয় থাকবে।